রাজ্য বাজেটের দিনেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে সুখবর দেওয়া হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছিল পয়লা এপ্রিল থেকে তা বাস্তবায়ন হতে চলেছে যদিও আজ ব্যাংক বন্ধ লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা থেকে বেড়ে হাজার টাকা হওয়ায় আজ জগদ্দল বিধানসভা কেন্দ্রের কাকিনাড়ার পানপুরে মিছিল করেন মহিলারা হাতে পয়সা ফেলার লক্ষ্মীর ভার নিয়ে তারা রাস্তায় হাঁটেন ধন্যবাদ জানান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ পয়সা দেওয়াচ্ছি এলো না কেউ পয়সা দেয়নি কিন্তু আমরা এই যে লক্ষ্মী ভান্ডার পেয়ে খুবই উপকৃত হয়েছি এবং দাঁড়িয়েছে আরো উপকৃত হব অনেক ঘর আছে যারা নাকি টাকা পয়সা তাদের হাতে থাকে না কিন্তু এই লক্ষ্মী ভান্ডার পেয়ে তারা ছেলেমেয়ে পড়াশোনা এমনি টুকিটাকি কেনা নিজের দরকারে সবকিছু করতে পারে এইভাবে আমরা একটু যাতে দাঁড়াতে পারি বা কিছু দিদি আমাদের খুবই দেখছেন ওই জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি আজকে আমরা এখানে সবাই মিলিত হয়েছি আজকে ভীষণ ভাবে খুশি কারণ দিদি আমাদের পাঁচশো টাকা লক্ষ্মী ভান্ডারের প্রকল্প হাজার টাকা করেছে যারা হাজার টাকা পেত তারা বারোশো টাকা পাচ্ছে এটা আজকে আমরা ভীষণ ভাবে গর্বিত তার জন্য আজকে আমাদের প্রথম মানে এপ্রিলের এক তারিখ বৈশাখ মাস কি আমরা উদ্ভব কারণ আগামী দিন যাতে এই যে আমাদের আসন্ন যে ভোট আসছে সেখানে আমরা সাথে সামিল হয়ে আমরা এগিয়ে যেতে পারি আমরা দিল্লির মশনাতে দেখতে চাই কারণ বাংলা বেঁচে আছে দিদির জন্য এই যে সুন্দর শান্ত পরিবেশ এটা আজকে আমাদের দিদির জন্যই সম্ভব হয়েছে দিদি শুধু আজকে লক্ষ্মী ভান্ডার নয় মহিলাদের জন্য প্রচুর কিছু ভেবেছেন কারণ প্রচুর মহিলারা যারা আজকে হয়তো তাদের জন্য হয়তো সংসার চালাতে হচ্ছে তাদের স্বামীরা হয়তো অক্ষম কিন্তু তাদের বাচ্চাদেরও হয়তো স্কুলের খরচাটুকু দিতে পারছে কিন্তু দিদি সেটা ভেবেছেন হয়তো সেই পাঁচশো টাকা থেকেও তারা অনেক কিছুই করছে কেউ পাঁচশো টাকা থেকে জমিয়ে জমিয়ে হয়তো একটা বিজনেস চালু করেছে কেউ পাঁচশো টাকা থেকে জমিয়ে জমিয়ে হয়তো সে একটা বড় কিছু করছে তার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এটা কিন্তু দিদি আমাদের ভেবেছেন তাই আমরা আজকে মহিলারা সবাই মিলে একত্রিত হয়েছি দিদির হাত শক্ত করার জন্য এগিয়ে যাব আগামী দিন যাতে দিল্লি দিল্লিকে দিল্লির মহাসনাতে দিদিকে দেখতে পাই তার জন্য আমাদের লড়াই চলছে চলবেই পাইল ব্যানার্জি Disclaimer. This channel A not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.